আবারও সেই চলে গেলাম কাকার হাতে সুস্বাদু সেই গরম গরম জিলাপি খেতে। বাজারে যাওয়ার পরে দেখি যে কাকা ঠান্ডা জিলাপি নিয়ে বসে আছে। দেখে তো আমি পুরাই হতাশ যে ঠান্ডা জিলাপি না দিয়ে বসে আমারে। পরে বলছি কাকা গরম জিলাপি হবে না? তা কাছে এই তো একটু আগে ভাজছি এটা। আমি কই না কাকা এটা আমি খাবো না, গরম তো লাগবে। আচ্ছা ঠিক আছে কাকা আমি একটু বাজার থেকে ঘুরিয়ে আসি। তাই কই আমি ওইখান থেকে চলে আসলাম। ওইখান থেকে চলে এসে বাজারের ভিতরে অনেকক্ষণ ঘুরলাম, ঘোরাঘুরির পরে আবার চলে আসলাম কাকার কাছে। কাকার কাছে এসে দেখি যে সে একজন অর্ডার করা মাল সে ভেজে দিচ্ছে। পরে বললাম যে কাকা তাহলে এখান থেকে আমার কিছু দিয়েন। তা বলতেছে না এখানে সব অর্ডার করা তো এখন এটার থেকে দেওয়া যাবে না, এরপরে যে খোলাটা ভাজবো সেই খোলার থেকে আমি দিবান। ভালো কথা। পরে খোলা ভাজছে, সে দেখি আর একজনকে আর এক কেজি দিয়ে দিছে, সেটার থেকেও পাইলাম না। পরে বলছে বাপু এইটার থেকে দিবানি, তুমি রাখজাক করে না। ঠিক আছে দেন। পরে আমাকে তৃতীয় খোলার থেকে আমার ভেজে তারপরে আমাকে ওইখান থেকে কিছু দিল। তা খাওয়ার পরে মানে আমি যে পরিমাণ নিয়েছিলাম আমি সেই পরিমাণও খাইতে পারছিলাম না, এত মিষ্টি, এত মিষ্টি যে আমি যে পরিমাণ নিয়েছিলাম সেই পরিমাণও খাইতে পারি নাই, এত মিষ্টি, এত স্বাদ। তারপর আমি টাকা পয়সা ক্লিয়ার করে ওইখান থেকে আমি চলে আসি। তা যাই হোক, আমি কাকার কাছে বারবারই যাই, কারণ কাকার হাতের গরম জিলাপি এত স্বাদ বলার বাইরে। এত স্বাদ কেন জানি না, এত স্বাদ কেন, তবে তার যে স্বাদের জিলাপি এটা খাইতে বারবারই মন চায়। কিন্তু টাকা পয়সা না থাকলে না সবসময় খাওয়া যায় না। টাকা পয়সা যখনই থাকে তখনই যাই, যাই খেয়ে আসি। আজকে এ পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।